মাগরিব নামাজের পর শুরু হচ্ছে ৫৮তম বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা। আম বয়ান করবেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে ময়দানে সমবেত হয়েছেন মুসল্লিরা। আসছেন বিদেশি মেহমানরাও। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের তথ্য ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার সকাল থেকেই ইজতেমা ময়দানে আসতে থাকেন বিভিন্ন জেলার মুসল্লিরা। জেলাওয়ারি ভাগ হয়ে খিত্তায় অবস্থান নেন তারা। প্রথম ধাপে গাজীপুর জেলা ও ঢাকার একাংশ সহ ৪১টি জেলার মুসল্লিরা অংশ নিচ্ছেন। আসছেন বিদেশি মুসল্লিরাও। আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ময়দানে ৩ দিন অবস্থান করে মুরব্বীদের বয়ান শুনবেন, তারপর ছড়িয়ে পড়বেন দেশের বিভিন্ন মসজিদে।
যত মানুষ হাতেতে খেদমতের জন্য সবাই যেন সবের ভাগী হয়ে যায়।
আল্লাহর জন্য আসছি আর কি। আমরা আসি যে দিনের রাতে রাত্রে তাহাজ্জুদ করবো, আল্লাহকে ডাকবো, কবুল করে মালিক আল্লাহ তাআলা আর কি।
সারা বিশ্বের মানুষ যেন দ্বীনের উপর আসতে পারে, আল্লাহর হুকুমের উপর চলতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলতে পারে।
আল্লাহ আল্লাহর রাসূলের কথাবার্তা শুনবো, সেখানে যাতে আমরা আমল করতে পারি এবং ওইভাবে যেন চলতে পারি।
এখানে কোনো স্বার্থ নাই, দুনিয়ার টাকা পয়সার কোনো লোভ লালসা নাই, শুধু মানুষের কল্যাণের জন্য।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রোববার প্রথম ধাপের ইজতেমা শেষ হওয়ার পর সোমবার থেকে বুধবার পর্যন্ত হবে দ্বিতীয় ধাপের ইজতেমা।
প্রথম ধাপে আমাদের ৪১টি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করবেন এবং দ্বিতীয় ধাপে আরও ২২টি জেলা এবং ঢাকার বাকি একাংশ অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
অন্যান্য বছরের চেয়ে এবার ইজতেমার নিরাপত্তায় বেশি জোর দেওয়া হয়েছে বলে জানায় পুলিশ।
আমরা সিসি ক্যামেরা সারাক্ষণই আমরা মনিটর করছি, আমরা ড্রোনের মাধ্যমে মনিটর করছি। ইনশাল্লাহ আমরা সর্বদিক দিয়ে প্রতিটি ইঞ্চি কে কোথায় অবস্থান করছে আমরা পর্যবেক্ষণ করছি এবং নিরাপত্তা জোরদার করেছি।
১৪ ফেব্রুয়ারি থেকে সাদ অনুসারীদের ইজতেমা হওয়ার কথা রয়েছে। Samar Islam, desk report, Ekushey television.